সকাল সকাল ঘুম থেকে উঠে দুই ভাই বাবার সাথে বাইরে যাবে এবং মানে বাবা ওদের যখন বাইরে যায় তখন ওদেরকেও ওর বাবার সাথে বাইরে যেতেই হবে। মানে এটা আসলে ছোটোবেলায় সব বাচ্চারাই করে যে বাবারা যখনই দেখে বাইরে যাবে তখন ওদের পিছু পিছু যেতেই হবে, মানে বাবার সাথে বাইরে যেতে হবে। তো ওর বাবার রাগ হয়ে যাচ্ছিলো যে তোমরা কেন যাবে, নিব না আমি, কিন্তু না, দুই ভাই মানে বাবার সাথে সাথে নেমে গিয়েছে যে ওরাও বাবার সাথে বাইরে যাবে। আসলে ওরা যাচ্ছিল, মানে ওর বাবা যাচ্ছিল ফ্ল্যাটের দিকে এবং ওখানে সমস্ত আস্তে আস্তে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। মানে আবার মানে এখানে তো আমার পুরো বাড়ি ঘর এখন একদম এলোমেলো, কারণ আমার মানে ঘর এখন এলোমেলো হওয়াটাই স্বাভাবিক, কারণ এই ঘর ওই ঘর সব মিলিয়ে মানে একটা অগোছালো পরিবেশের মধ্যে আমি আছি। কারণ মানে এখন সব কিছুকে এক জায়গা থেকে আরেক জায়গায় আবার যখন শিফট হওয়া লাগে তখন এই শিফটিংয়ের ব্যাপারগুলোতে ঘর বাড়ি সব থেকে বেশি এলোমেলো থাকে। তো এইদিকে ওরা এক এক করে সবগুলো জিনিস নিয়ে যাচ্ছিল, কারণ মানে আমাদের বাসার মধ্যে সমস্ত মানে জিনিসগুলো যেগুলো বেসিন, কল, শাওয়ার প্যানেল, তারপরে মানে যে যে মানে দরকারি সিঙ্ক, চুলা, এই যে সব এখানে এগুলো সে যখন আবার মাপ দিতে নিয়ে গিয়েছিলাম, মাপ দিয়ে আবার বাসায় নিয়ে আসছি। মানে এই জিনিসগুলো এখন ঘরে ছিল এতদিন, এখন আবার এগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে ফ্ল্যাটে। এগুলো সবগুলোর সেট আপের টাইম চলে আসছে, তো এইগুলো সব নিয়ে যাচ্ছে এবং এরা যে কোনো কাজে এদের দুই ভাইকে ইনভলভ থাকতে হবে। আজকে দুই ভাই সেম সেম টি শার্ট পরেছে, মাশাআল্লাহ দেখতে অনেক কিউট লাগছিল। আর ওরা হচ্ছে গিয়ে ওদের বাবার ছেলে, তো ওদের বাবার ছেলে হিসেবে বাবার আজকে মানে ওদের ড্রেসের মধ্যে লেখা my dad is my hero. তো আসলে ওরা এটাই ফিল করে, ওরা ওদের বাবাকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। আসলে এটা ওরা থাকতে পারে না, বাবাকে ফিল করে সারাদিন পায় না, মাকে সারাদিন পায়, এই জন্য ওরা মার মানে প্রতি থেকে বাবার প্রতি ওদের বেশি আগ্রহ, মায়া অনেক বেশি। তো আমরা এদিকে ফ্ল্যাটে সবাই চলে আসছি। তো ওরা এখানে আজকে দেখলো যে ডোর লাগানো হয়েছে এবং ওরা খুব বেশি এক্সাইটেড যে ডোরগুলো লাগানো হয়েছে, কিন্তু ডোরের যে ব্যাপারটা ফ্রেম আর ডোরের কালারের সাথে মানে যাচ্ছিল না, এই জন্য আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এদিকে পুরো ফ্ল্যাটের ফাইনাল একটা যে রং সেটা রং করে ফেলছিল। আর এই কালারটা আমরা নিয়েছি কি বলো off white colour, off white কালারগুলো আর সিলিংয়ে হোয়াইট রাখার ট্রাই করেছি। তো এইদিকে আমরা দেখছি কোথায় কি মানে কোনো সমস্যা হচ্ছে কি না। এদিকে থাইয়ের গ্লাস চলে আসছে, এই থাইয়ের গ্লাসগুলো মানে লাগানো হচ্ছে। আসলে ফ্ল্যাটটা একদম শুরু থেকে না থাকলেও মানে আমরা মিডল পজিশনে অনগোয়িং যখন একটা প্রজেক্ট ছিল তখনই ফ্ল্যাটটা নেই।
তো এই ফ্ল্যাটটা একদম কেমন ইট বালি সিমেন্টের একটা স্ট্রাকচার ছিল, এখন আস্তে আস্তে ফ্ল্যাটটার আল্লাহর রহমতে অনেক সুন্দর একটা লুকস চলে আসছে আর দেখতে ভালোই লাগে। আসলে নিজের বলতে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো যখন ছোট ছোট থেকে একটু একটু তিল তিল করে বলে না যে গড়ে তোলা, এই গড়ে তোলার মাঝে যে আনন্দ বা খুশি বা সুখটা থাকে এটা আসলে বলে বোঝানো যায় না। এটা হচ্ছে গিয়ে গার্ডেনের একটা পার্ট, এখানে চাইলে আমরা গাছ টাছ লাগাতে পারবো। তো এই জায়গাটা বেশ ভালো লাগে, আমার ইচ্ছা আছে সামনে এটাকে আরও বড় করার। তো ওরা যখন এটা আমরা এখন টাচ আপ করতে পারবো না, যদি ওদের হ্যান্ড ওভারের পরে আমরা চাইলে এটাকে আরেকটু সামনের দিকে বাড়িয়ে নিতে পারবো ভেঙে। তো আমার এই প্ল্যানিংটাই আছে যে আমি এটা ভেঙে আরেকটু সামনের দিকে বড় করবো, কারণ এই জায়গাটা এত ছোট বা এত চিকন যে এটাকে আমরা বারান্দার মতন করেও ইউজ করতে পারবো। কিন্তু এখান থেকে ওদের মানে পড়ে যাওয়ার রিস্কটা অনেক বেশি, এই জন্য আমরা চাচ্ছিলাম যে এই জায়গাটাকে আরেকটু বড় করব, সেটা ভবিষ্যতের জন্য রেখে দিলাম। তো চাইলেই বসুন্ধরাতে যে কোনো কাজ মানে বাইরের যে কাজগুলো ওদের ইয়ের মধ্যে মানে ওদের যে প্ল্যানিং থাকে এর বাইরে টাচ করলেই ওরা ভেঙে দেয়। তো এদিকে ওরা খুবই এক্সাইটেড, থাই গ্লাস লাগানো হয়ে গিয়েছে। আর এখানে বাইরের ভিউটা এত ভালো লাগছিল যে একটু ভিডিও করে নিলাম। এখানে বেসিনের যেহেতু এক একটা বাথরুমে আমি এক একটা কালার রাখার ট্রাই করেছি, তো যেখানে অ্যাসেস কালার সেখানে কোন বাথরুমে অ্যাসেস কালার যাবে, কোন বাথরুমে ব্ল্যাক কালার যাবে, কোন বাথরুমে গোল্ডেন কালার যাবে, এগুলো সব ডিসিশন বা এগুলো ওদেরকে বুঝিয়ে দিতেই আজকে আমরা এসেছিলাম যে কোথায় কি যাবে। তো আরব বলছে মা এই ব্ল্যাক কালারটা কোন বাথরুমে যাবে, তো আমি বললাম যে ব্ল্যাক কালারটা দেখা যাক কোন বাথরুমে যায়, তুমি দেখতে পারবে সাথে। তো এখানে থাইয়ের মধ্যে কোথাও একটু প্রবলেম মনে হচ্ছিলো, সেগুলো ফাইন্ড আউট করার ট্রাই করছিলাম যে কারণ ফ্ল্যাটে ওঠার পরে এই প্রবলেমগুলোর জন্য যদি ওরা ঠিক করতে আসে এটা একদমই ঝামেলা। তো এদিকে দুই বাবা ছেলেকে বললাম যে আসো, তিনজনকে যে আসো একটু ভিডিও করে নেই। তো এখানে আমার ভিডিও করবার কথা বলছিল, বাট আমার ভিডিও আমি করতে মানে মাঝে মাঝে প্রিপারেশন থাকে না, তো সবসময় করতে চাই না। এখন এদিকে বেসিনের মাপগুলো দিয়ে দিতে হবে। তো এই বাথরুমটার জন্য এই বেসিনটা এনেছি, আরও মানে চারটা বাথরুমের জন্য চারটা বেসিনই আনতে হয়েছে। তো এখানের কল বা কীভাবে কি সেট আপ করবে, কোন পজিশনে রাখবে, যেহেতু এই স্ল্যাবটা একটু ছোট, তো এখানে ওইভাবেই মাপ মেজারমেন্ট রেখে আমাদেরকে বেসিনগুলো বসাতে হচ্ছিলো। তো আমাদের ফাইনালি কাজগুলো বোঝানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো।